এরকম একটা ক্লিন audio নাকি নয়েজে ভরা এরকম তোমার একটা ভয়েস? তাহলে ভাবো, তোমার ভিডিও ভালো হওয়া সত্ত্বেও নয়েজের জন্য তোমার audio টা হয়ে যাচ্ছে একদম বেকার। আর এরকম বেকার audio থাকলে ভিডিও কেউই দেখতে চায় না। আর তার জন্য তোমাদের দেবো একটা সহজ সমাধান। এর জন্য লাগবে 900 থেকে 1000 টাকা দামের একটা ল্যাপেল মাইক, আর তাও না থাকলে তোমার হেডফোন আর দুটো অ্যাপ, যা তোমার সাধারণ মোবাইলের audio কে করে তুলবে একদম প্রফেশনাল। যেহেতু ভয়েস ওভার নিয়ে কথা বলছি, তাই ধরে নিচ্ছি ইনডোরেই রেকর্ডিং হবে। তাও যদি একান্তই আউটডোরে শ্যুট করতেই হয়, যেখানে তুলনামূলক নয়েজ কম, সেখানে গিয়ে রেকর্ডিং করার চেষ্টা করতে হবে। আর ইনডোর শ্যুটের ক্ষেত্রে ভারী পর্দা, ভারী বেডশিট এই সমস্ত ইউজ করতে পারো। পর্দা চাদর ছাড়াও যদি ঘরে আসবাবপত্র বেশি থাকে তাহলে আরও ভালো, কারণ এতে ইকো আরও কম হবে। এরপরে মোবাইলে কানেক্ট করে নাও তোমার মাইক আর প্লে স্টোরে গিয়ে নামিয়ে ফেলো আমাদের প্রথম অ্যাপ ডলবি অন। চিন্তার কোনো কারণ নেই, এই অ্যাপ একদম ফ্রি। আর এটা দিয়ে তোমাকে করতে হবে রেকর্ডিং। আর এরপর রেকর্ডিংটাকে টুলসে গিয়ে হালকা এডিট করব। তোমাদের গলার টোন অনুযায়ী বেস আর ট্রেবল হালকা করে অ্যাডজাস্ট করে নেবে।
এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছ সেটা ডলবি অন দিয়ে রেকর্ডিং করা হয়েছে, আর এই audio টাকে আমরা এডিট করব।
একটা জিনিস লক্ষ্য করো, এই audio টাই কিন্তু যথেষ্ট ক্লিন লাগছে, কারণ এই অ্যাপটার মধ্যেও নয়েজ রিডাকশন, কম্প্রেসার, ডিএসআর এই সমস্ত কিছুই দেওয়া রয়েছে। এরপরে আমরা ডাউনলোড করে নেব আমাদের সেকেন্ড অ্যাপ লেক্সিস audio এডিটর। আবারও চিন্তার কিছু কারণ নেই, কারণ এটাও একদম ফ্রি অ্যাপ। এখানে তোমাদের বলে রাখি, তোমাদের রেকর্ড করা audio টা ডাইরেক্টলি ডলবি অন অ্যাপ থেকে লেক্সিস audio এডিটর অ্যাপে শেয়ার করা যাবে। লেক্সিস অ্যাপে গিয়ে প্রথমেই আমাদের audio ফাইলটার নয়েজ রিডাকশন করব। এর জন্য আমরা 3 ডটে গিয়ে নয়েজ রিডাকশানে যাব আর ডিফল্ট সেটিংটাই ইউজ করার চেষ্টা করব। তাও যদি নয়েজ বেশি লাগে তাহলে আমরা থ্রেশহোল্ডটাকে সামান্য বাড়াবো, কিন্তু বেশি বাড়িয়ে ফেললে সাউন্ডটা আবার রোবোটিক লাগবে, তাই এটা একদম বুঝে সময় নিয়ে করবে। এরপর আমরা ইউজ করব ইকুয়ালাইজার। তোমার গলায় যদি বেশ কম হয় তাহলে আমরা হালকা বেশ বাড়াতে পারি, আর প্রিঅ্যাম্প দিয়ে +1 dB পর্যন্ত ভয়েসটা বুস্ট করা যেতে পারে যদি দরকার পড়ে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এর সাথে লাস্টে আমরা একটা কম্প্রেসার অ্যাড করব। আমরা যখন রেকর্ডিং করি কোনো পার্ট বেশি লাউড হয়ে যায়, আবার কোনো পার্ট খুবই আস্তে শোনা যায়। সেই অসমান ব্যাপারটাকেই একটা ব্যালেন্সড জায়গায় নিয়ে আসে এই কম্প্রেসার, যাতে তোমার audio টা লাগে আরও প্রফেশনাল। এখানেও আমরা ডিফল্ট সেটিংটাই ইউজ করব। এত কিছু করার পর এবার আসি রেজাল্টে। এবার আমরা শুনবো আফটার অ্যান্ড বিফোর কি হলো।
এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছ সেটা ডলবি অন দিয়ে রেকর্ডিং করা হয়েছে, আর এই audio টাকে আমরা এডিট করব। এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছ সেটা ডলবি অন দিয়ে রেকর্ডিং করা হয়েছে, আর এই audio টাকে আমরা এডিট করব।
আশা করি পার্থক্যটা বুঝে গেছো। এবার দেবো তোমাদের তিনটে বোনাস টিপস। টিপস নাম্বার 1, যখনই তোমরা রেকর্ডিং করবে মাইকটাকে খুব কাছেও রাখবে না, আবার খুব দূরেও রাখবে না। খুব কাছে রাখলে ডিস্টর্ট হবে, আর খুব দূরে রাখলে audio টা শোনাই যাবে না। ল্যাপেল মাইকের ক্ষেত্রে 8 থেকে 10 সেন্টিমিটারের গ্যাপটা পারফেক্ট গ্যাপ। টিপস নাম্বার 2, ঘরে যদি এসি না থাকে তাহলে সমস্ত পাখা বন্ধ করে দিতে হবে। গরমে ঘেমে যাওয়ার চিন্তা করছো? 15 মিনিট ঘেমে গেলে জীবনে কিচ্ছু হবে না। যে কোনো বড় ক্রিয়েটার, মিউজিশিয়ান এভাবেই শুরু করে। টিপস নাম্বার 3, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা হলো স্ক্রিপ্ট রাইটিং। তোমার audio রেকর্ড করার আগে গোটা ভিডিওতে যা audio থাকবে বা যা রেকর্ড করবে সেটা পুরো এক জায়গায় লিখে নিতে হবে। তারপর তোমার স্ক্রিপ্টের ইম্পর্টেন্ট কথাগুলোকে হাইলাইট করতে হবে আর তাতে ইমোশন অ্যাড করতে হবে। যেমন ধরো ভিডিও শুরুতে আমি একটা কথা বলেছিলাম, তোমার সাধারণ মোবাইলের audio কে করে তুলবে একদম প্রফেশনাল। এখানে বুঝতে হবে তোমার মোবাইলটা সাধারণ, কিন্তু তোমার audio টা হচ্ছে প্রফেশনাল। তাই সাধারণ আর প্রফেশনাল কথাটায় আমি জোর দিয়েছি। কিন্তু এটাই যদি আমি বলতাম তোমার সাধারণ মোবাইলের audio হবে প্রফেশনাল, তাহলে কি শুনতে ভালো লাগতো? ভিডিওটা থেকে যদি কোনো হেল্প হয় তাহলে ভিডিওটাকে লাইক করো, আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।